আপনারা জানেন ইতিমধ্যে
ইতিমধ্যে
মুস্তাফিজকে ipl থেকে বাদ দেয়া হয়েছে, ঠিক আছে? তো আমরা পুরা ipl আমরা বয়কট করলাম।
Boycott, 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 IPL boycott.
Boycott, boycott, IPL boycott, boycott
শুধু ipl না, শুধু ipl না, এবার বিশ্বকাপে ভারতে আমাদের বাংলাদেশ দল খেলতে যাবে না।
ভারতের
boycott, boycott, boycott.
boycott, Boycott, boycott. নিরপেক্ষ ভেন্যু শ্রীলঙ্কা।
এখানে আরো কথা আছে, ইন্ডিয়ার কোনো চ্যানেল আমাদের বাংলাদেশে আর চলবে না।
Boycott, boycott, boycott,
চলবে না, boycott,
কোনো চ্যানেলে ইন্ডিয়ার কোনো খেলাধুলা চলবে না, কোনো
boycott,
boycott,
ipl কোনো
boycott,
boycott,
চ্যানেলে খেলা চলবে না।
boycott,
আমরা ইন্ডিয়াকে বয়কট করলাম।
boycott, boycott, boycott.
boycott.
ইন্ডিয়াকে বয়কট করতে যদি আমরা না খেয়ে মরেও যাই, তারপরও আমরা ইন্ডিয়াকে বয়কট করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নিরপেক্ষ ভেন্যু হিসাবে শ্রীলঙ্কায় আমাদের খেলা খেলতে চাই, তবুও আমরা ভারতে যাব না। এক মুস্তাফিজকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ইন্ডিয়া, আমাদের পুরো টিমকে কেমনে নিরাপত্তা দিবে? এটাই আমরা এখন আমাদের ICC-র কাছে একমাত্র দাবি।
দাবি। জি, আর আমরা BCB বলবো, ইন্ডিয়ার সাথে কোনো খেলাধুলা আমাদের চলবে না।
চলবে না,
ইন্ডিয়ার সাথে
চলবে না, সব চলবে না, সব বয়কট,
চলবে না, চলবে না।
সব ধরনের খেলা boycott ইন্ডিয়ার।
Boycott, boycott, boycott
boycott, boycott.
ইন্ডিয়ার সাথে কোনো খেলা চলবে না আমাদের। যেমন পাকিস্তান ইন্ডিয়ায় গিয়ে খেলে না, তেমন আমরাও ইন্ডিয়ায় গিয়ে কোনো ম্যাচ খেলবো না।
boycott, boycott,
প্রয়োজনে আমাদের দেশে আসবে,
হ্যাঁ, আমরা প্রয়োজনে শ্রীলঙ্কায় খেলবো।
boycott.
বিশ্বকাপ যদি খেলতেও হয় তাহলে আমাদের বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় দিতে হবে।
দিতে হবে,
আমরা ইন্ডিয়াতে যাব না এবং আমাদের বিশ্বকাপ দল বাংলাদেশ দল ইন্ডিয়াতে যাবে না, খেলবে না।
তোমার গাটা সব গরম।
এটাই ফাইনাল।
এটাই হচ্ছে ফাইনাল। ইন্ডিয়ার কোনো খেলা আমরা দেখব না, বয়কট।
বয়কট।